হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি ট্রেক মাই কৌড়িয়া লাভ অ্যান্ড ট্রেক মাই সালাম আসসালামু আলাইকুম কাতু বিকেজ আই এম মুসলিম ফর দ্যাট আই অল গিফ সালাম অ্যান্ড হেন আই সি এভ্রি মুসলিম পার্সন দ্যাট টাইম আই অল গিভ সালাম ইট ইজ মাই ডেইলি ডিউটি ওকে বিকেজস আই ওয়াজ বোর্ড মুসলিম ফ্যামিলি ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফর মি রাইট নও আই আম মিস্টিনাই অনাদার পটেটো ফিল্ড হুইস ইজ লোকেটেড অ্যে ফ্রম মাই হোম ইট ইজ সো গুড ফর মি বিকস আই হ্যাভ বিন ওয়ার্কিং ইন মাই পটো ফিল সিন্স মর্নিং হাই I have been working, okay? আই নো দ্যাট দিস ইজ উইন্টার সেজন ইন আওয়ার বাংলাদেশ ফর দ্যাট আই অলওয়েজ গিভ উইন্টার মেডিসিন ইট ইজ মাই ডেইলি ওয়ার্ক ফর দ্যাট আই অলওয়েজ গিভ উইন্টার মেডিসিন বিসাইড এট দ্যাট টাইম আই গিভ ফাঙ্গি সাইড মেডিসিন ইট ইজ সো অ্যাট্র্যাকটিভ ফর মি ওকে অ্যাজ ইউ ক্যান সি দিস ইজ মাই চার্জার মেশিন ইটস নেম ফার ওকে আই আম গিভিং উইন্টার মেডিসিন বাই দিস মেশিন ইট ইজ সো মেমোরে ফর মি বিকস আই বর দিস চার্জার মেশিন ওয়ান ইয়ার এক ওকে ইটস প্রাইস ইট প্রাইস থ্রি থাউজেন্ড ফাইভ হানড্রেড টাকা অনলি ইট ইজ ভেরি প্রিসিয়াস মানি ফর মি ওকে নাও হাম হার্ড ওয়ার্কিং বাই দিস মেশিন আই লাভ দিস মেশিন এজ ইউ ক্যান সি ইটস কালার হাফ ব্লু অ্যান্ড হাফ ইলো ইট ইস সো অ্যাট্রাকটিভ ফর মি ওকে এড ইউ ক্যান সি দেয়ার ইস মাই ওয়ান স্মল গড ইট ইজ ইটিং গ্রাফ বিসাইড মাই পটো ফিলিডিস গুড টু সি বিকে দিস ইস মাই ওনলি ওয়ান ব্ল্যাক গড ওকে নও হাই এম এলো প্র্যাকটিসিং মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভিডিও ইন দিস প্লেস ওকে আই হ্যাভ বিন থিঙ্কিং সিন্স মর্নিং আই উইল কম হিয়ার ইন দিস প্লেস অ্যান্ড আই উইল মেক মাই নিউ ব্রান কন্টেন্ট ওকে ফাইনেলি আই হ্যাভ কাম হেয়ার ইন দিস প্লেস বিসাইড হেয়ার দ্যাট টাইম আই আমাকটিং এনআম রেকর্ড মাই ওন ব্রান্ড কন এন এজ ইউ এজ ইউ ক্যান সি দেয়ার আর সো মেনি গ্রাশেস ইট ইজ সো হার্মফুল ফর আওয়ার পটোটোটিস ফর দ্যাট হেন আই ওয়াশ ফ্রি দ্যাট টাইম আই ওয়াশ রিমুভ আননেসেরি গ্রাশ ইট ইজ সো অ্যাট্রাকটিভ ফর মি বিকেজস আই এম নোট ওয়েসটিং মাই টাইম আই এম হার্ড ওয়ার্কিং ইন মাই পোড্রোভিল ইট ইজ মাই ইনকাম সোর্স ফর দ্যাট আই অল প্রাকটিস মাই ইংলিশ ল্যাংগুয়েজ অ্যান্ড আই অল ওয়ার্ক ইন মাই পট্রোভিল ওকে সমটাইমস পিপল আস মে হে মামুন ব্রাদার হাই ইউ ডিড লার্ন ইংলিশ ক্যান হোয়াই ইউ ডিড ওয়ার্ক ইউর পটোর ফিল আই অলওয়েজ টেল হিম হেন আই ওয়াজ বিগিন এট দ্যাট টাইম আই হ্যাভ সিন সো মেনি স্টুডেন্টস ইন মাই ভিলেজ দে আর ক্যান নট ইংলিশ প্রোফাই অ্যান্ড দে আর ভে লেজি ইন ইংলিশ ফর দেট আই স্টার্টেড মাই ইংলিশ জার্নি অ্যান্ড আই নো দ্যাট ইংলিশ ইজ হার্ড ল্যাঙ্গুয়েজ ফর আস ফর দেট আই অলয়েজ প্র্যাকটিস মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভিডো অ্যান্ড আই অলওয়জ ওয়ার্ক ইন মাই ইটো ফিল ওকে আই নো দ্যাট আই আমার্মার অ্যান্ড মাই ফাদার ইজ এ ফার্মার এন্ড আই আমার পার্সোন ইন আওয়ার ফ্যামিলি ইন আওয়ার ভিলেজ ইট ইজ ভে ব্যাড ফর মূ হে ফর দ্যাট আই অলওয়েজ ওয়ার্ক ইন মাই পটেটো ফিল এন্ড আই ওল ওয়ার্ক ইন মাই পেডি ফিল ইট ইজ গুড ফর মিউ হে বিক ইস আই এম আর্নিং পার্সোন ইন মাই ফ্যামিলি ফর দ্যাট আই হার্ড ওয়ার্ক ইন মাই পটোভিল ইট ইজ সো গুড ফর মি মাই ইল্ডার ব্রাদার হি স্টেইং গাজীপুর গাজীপুর ইন টঙ্গি সিটি ইট ইজ সো গুড ফর মি আই নো দ্যাট হি অলওয়েজ ওয়ার্ক গাজীপুর সিটি ইট ইজ হার প্রোফেশন ফর দ্যাট হি অলওয়েজ ওয়ার্কিং গাজীপুর সিটি অ্যান্ড নাও আমলন স্টেইং ইন মাই হোম মাই ফাদার ইজ ওল্ড পার্সন অ্যান্ড হি অলওয়েজ টেকিং কেয়ার মাই পটেটো ফিল এন্ড আই অলওয়েজ ওয়ার্ক ইন মাই পটেটো ফিল্ড পেডি ফিল্ড ইট ইজ সো অ্যাট্রাকটিভ ফর মিউকে নাও আই ওয়ান্ট টু শো ইউ দেয়ার আর সো মেনি ডিফারেন্ট কাইন্ড অফ ভেজিটেবল আই হ্যাভ সিন সো মেনি কলি ফিল্ড অ্যান্ড আই হ্যাভ সিন সো মেনি পাম্পিন ফিল্ড ইন দিস এরিয়া বিকেজ দিস ইজ ওইন্টার সিজন অ্যান্ড দিস ইজ দিস আর সো মেনি পাম্পকিনিস অ্যান্ড দিস দিস ইজ ভে উার দিস ইজ ওইার সিজন ইন আওয়ার বাংলাদেশ ফর দ্যাট এভ্রি পারসন দে অলওয়েজ কালটিভেট দিস প্রোডাক্ট ইন আওয়ার বাংলাদেশ হুক নাও আই আম্যাকটিসিং মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভিডিও অ্যান্ড বিসাইট এট দ্যাট হ্যাম আমিক্রাইবিং দিস প্লেস ইট ইজ সো মেমোরেবল ফর ই মাই ওয়ান বিলার মাই ওয়ান ইলার আঙ্গেল হি সিং মাই ফেস এন্ড হি লাফিং মি ইট ডাজেন্ট ম্যাটার বিকস আই আমারাকটিসিং মাই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ভিডিও এজ ইউ ক্যান সি দেয়ার ইজ মাই ওয়ান ইল্ডার আঙ্কেল সি ওয়ার্কিং হার ফটোগ্রাফিল বিসাইড এট দ্যাট টাইম হি লাফিং মি ইট ইস সো গুড ফর মি বিকোজ আই এম নোট ওয়েস্টিং মাই টেম আই নো দ্যাট ওয়ে আই ওয়ান্স বিগেন দ্যাট টাইম এভ্রি পার্সন ডিফারেন্ট কাইন্ড অফ কমেন্টমি অ্যান্ড এভ্রি পার্সন ব্যাড কমেনি ইউ আর ডুয়িং টিকটক ভিডিও অ্যান্ড ইউ শুড গো মেন্টাল হসপিটাল দ্যাট টাইম আই ওয়াজ ক্রেজি টু লার্ন ইংলিশ ফর দেট আই স্টার্টেড মাই ইংলিশ অ্যান্ড ইট ইজ ভে টর মি বিক ওয়ে আই ওয়াস ওয়ার্ক ইন মাই প্র্যাট টাইম এভ্রি পারসন ডিফারেন্ট কাইন্ড অফ কমেন্ডমি অ্যান্ড এভ্রি পর্সন ব্যাড কমেন্টমি ইট ইস সো হেল্পফুল ফর মিউকে ওয়ে এভ্রি ওয়ান ব্যাড কমেন্টমি দ্যাট টাইম আই অলস মেকিং মাই নিউ ব্রান কন্টেন্ট অ্যান্ড আই অলস ক্রেজি টু লার্ন ইংলিশ ফর দ্যাট আই স্টার্টেড মাই ইংলিশ জারি হে এড ক্যান সি নাও আই উইল গো মাই হোম অ্যান্ড আই উইল ইট রাইস বিকোজ আই হ্যাভ বিন ওয়ার্কিং ইন মাই টোটেটো পিল ফর দ্যাট আই আমি হাঙ্গি অ্যান্ড আম ভে থার্সি ওকে ফর দ্যাট আম নোট লেট হেয়ার ইন দিস প্লেস অ্যান্ড আই উইল গো মাই হোম ওকে এজ ইউ ক্যানসি দেয়ার ইজ মাই দিস ওয়ান দিস ইজ মাই পটেটোভিল দ্যাট ইজ মাই ইল্ডার ব্রাদার সঞ্জু ইসলাম হার পড়েটো ভিল দিস ইজ ভেরি ব্যাড ধ্যান মাই ইল্ডার ব্রাদার্স পটেটো ফিল ইট ইস অ্যাট্রাকটিভ ফল মুকে I worked in my elder brother's potato field, and now I have been working in my potato field. It is uh, very difficult work for me because when I was studying class six and seven, that time I didn't uh, work and I didn't um, this uh, uh, work uh, um, continuously. It is so bad for me. Okay, for that. I cannot this work in this time. It is so bad for me. For that, I try to best in my life. And I try to work in my portfolio. It is so amazing for me. Okay. Now, I will go my home. And I will swim in my uncle's pond. Thanks for watching this video. Uh, see you next video. Uh, stay safe. Stay your home. Keep enjoying. Keep learning. Best luck for you. Have a great day.